আজকের ভিডিওটা একদম দুপুরবেলা থেকে শুরু করছি। আজ আমার কিছুই ভালো লাগছে না, তাই দুপুরবেলায় ঠাকুর ঘরের জানলার পাশে বসেছিলাম। তারপরে আমি ভাবলাম বড় মায়ের ডাকের সাজ তো অনেক পুরনো হয়ে গেছে, তাই চলো ওই ডাকের সাজগুলোই খুলে নতুন করে মায়ের জন্য কিছু নতুন কিছু বানানো যাক। তাই বসে পড়লাম কিছু বানাতে। তো নিজের চেষ্টায় প্রথমবার আমি মায়ের জন্য এই ডাকের সাজ করলাম। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার বাড়ি যেই ছোট্ট তারামাটা ছিল না, যে ফটো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা তো ভুলেই গেছো, আমি তো জানি। তো দেখো কত সুন্দর করে আমি বানিয়েছি এই ডাকের সাজটা। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে আমার এটা, মানে এটা বুক পাটা টাইপের, গলার হার টাইপের, এটাই বানিয়েছি আমি। আর সাথে একটা মুকুটও বানিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ফাইনালি কিন্তু আমি এই ডাকের সাজটা কিন্তু মাকে পরিয়ে দিলাম। অনেক পুরনো হয়ে গেছিলো, সেগুলো খুলে দিয়েছি। তো কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। নমস্কার।